হাদির ওয়াইফকে, স্ত্রীকে মিডিয়ায় আসছে। এই জুমার আগ পর্যন্ত যতটুকু আমি নিউজ পাইলাম যে এখন পর্যন্ত মিডিয়ায় আসে নাই। তাহলে বোঝা গেল দেশপ্রেমও আছে, দ্বীনের ছোঁয়া আছে। এখন তো অনেকেই, স্বামী চেয়ারম্যান ছিল, আজীবন পর্দা করছে, স্বামীর পদটা পাওয়ার জন্য মাশাআল্লাহ যত ধরনের কেমিক্যাল আছে চেহারায় দিয়া মানে চেহারা হাইলাইট করে দেয়, স্বামী নাই আমারও চেয়ারম্যান বানায় দাও। বর্তমান সময়ের হালত হইলে এইটা। আমরা দোয়া করি আল্লাহ এই নিষ্পাপ সন্তানটা যেন একটা স্বচ্ছ সুন্দর অভিভাবক আল্লাহ দান করেন। 3 মাসের নিষ্পাপ সন্তান, আল্লাহ তাআলা যেন তার জিম্মাদারি আল্লাহ যেন কুদরতিভাবে নেন। আল্লাহ জিম্মাদারি নিলে বাহ্যিকভাবে দুনিয়ার মধ্যে কেউ না কেউ তার সহায়ক, কেউ না তার ব্যবস্থাপক ইনশাআল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং তার শোকাহত পরিবারের জন্য অবশ্যই আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাত এবং আল্লাহ যেন তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম নসিব করে। সবাই বলি আমিন। যেহেতু তার মধ্যে দেশপ্রেম ছিল, দেশের জনগণের জন্য কথা বলছেন। এক মাস ধরে হত্যার হুমকি চলতেছিল, সরলতা, কিন্তু ষড়যন্ত্রকারীরা যে এই নকশা অঙ্কন করে ফেলছে, এই জন্য আমি আমার বয়ানে এই কথাটাই বললাম, যদি এই সমস্ত মার্ডার আসামিদেরকে জিয়ে রাখা হয়, আজকে তো এই লোকটা টার্গেট করছে। জুলাই আন্দোলনে কি বিরোধী দলের যত গণতান্ত্রিক দল তারা শরিক ছিল না? আজকে তারা টার্গেট করছে, কালকে উমুকরে, পরশু তুমুকরে করবে, হত্যা তো বন্ধ করা যাবে না। এই জন্য আমাদের গণদাবি, এই মার্ডারের আসামি যারা, এদেরকে প্রকাশ্যে গুলিস্তান চত্বরে ঢুকান। মানিক মিয়া এভিনিউতে এদেশের লক্ষ লক্ষ জনগণ থাকবে, জনগণের সম্মতি আল্লাহর ফায়সালা ঝুলাইয়া দেন। ওই ইউরোপ আমেরিকার কথা শোনা আমাদের টাইম নেই, গণতন্ত্রের মন্ত্রতন্ত্র শোনার আমাদের টাইম নেই। যদি আপনারা গণতন্ত্রের মন্ত্র দেন, তাহলে হত্যা বন্ধ করেন। আপনারা যদি আমাদেরকে গণতন্ত্রের সূরা কেরাত শোনান, তাহলে হত্যা বন্ধ করেন। আপনাদের এই গণতন্ত্রের মন্ত্রতন্ত্রে দেশে এই হত্যা বন্ধ হবে না। ভাই, আমার কথাটা কেউ মাইন্ড করবেন না, রাগ করবেন না, গোস্সা নেবেন না, বাস্তবতার সাথে বলতেছি। এই 55 বছর হত্যাকাণ্ড বন্ধ হইতেছে না, আর 100 বছর বন্ধ হবে না। লেখা রাখেন, এরপরে সাক্ষাৎ করেন যে কথাগুলো তো বাপের না, কোরআন হাদিসের কথা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর কথা। এই জন্য আমরা চাই আরেকটা নারী যেন বিধবা না হয়। কথা ঠিক না বেঠিক?